গোড়ালির নিচের অংশের ব্যথা অনেকেই অনুভব করেছে, বিশেষ করে সকালবেলা উঠে প্রথম যখন পা ফেলা হয় প্রচণ্ড ব্যথা হয়, কয়েক পা চলার পরে ব্যথাটা একটু কমে। এই ব্যথাটা কেন হয়? ব্যথা হওয়ার কারণ ইউরিক অ্যাসিড বেশি হলেও এই ব্যথা হতে পারে। তবে ইউরিক অ্যাসিডের জন্য এই ব্যথা দুটো পায়েই হয়। অনেক সময় গোড়ালির হাড় ক্যালকেনিয়াম স্পার হওয়ার জন্য ওই হাড়টা একটু বেড়ে যায়, সেখানে পিন পোকার মতো ঠিক গোড়ালির নিচের মাঝখানটা ব্যথা হয়। আর একটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হলো প্লান্টার ফাসাইটিস। আমাদের পায়ের যে আর্চ আছে একটু কার্ভ মতো, সেখানে একটা মোটা ফাঁসা থাকে, সেই ফাঁসাটায় ইনফ্লামেশন হলে ব্যথা হয়, তাকে প্লান্টার ফাসাইটিস বলে। এই রোগের মুক্তির জন্য নরম জুতো পরতে হয়, খালি পায়ে একদমই হাঁটা যাবে না, শক্ত জায়গায় সিমেন্টের মাটির উপর হাঁটা যাবে না, জুতো অবশ্যই পরতে হবে, ঘরে এবং বাইরে জুতো পরতে হবে। এখানে বরফ দিতে হবে, বরফ দিলে ইনফ্লামেশন কমবে, ব্যথা কমবে। ওজন কমাতে হবে, কারণ ওজন বেশি হলে পায়ের গোড়ালিতে চাপ পড়বে, ফাঁসায় ইনফ্লামেশন বাড়বে, প্লান্টার ফাসাইটিস বাড়বে। আপনার যদি গোড়ালিতে ব্যথা থাকে তাহলে আপনার ডাক্তারকে দেখিয়ে কী জন্য গোড়ালি ব্যথা হচ্ছে সেই অনুযায়ী ট্রিটমেন্ট নিন। ভালো থাকুন, ডাক্তারের কথা মতো চলুন, নিয়ম মেনে চলুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।